سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لبين تمام پرتبیر ما نیچے مومن مومن আল্লাহ কবর গুলি কি জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের মা বাপের কথা আমাদের আব্বা যান কত বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল নাম ধরে আর কেউ ডাকে না কষ্ট করেছি ধান বিক্রি করে সুবারি বিক্রি করে নিজের পেটে না দিয়া নিজের আর একদিন তোমার দেখি সারা দিয়া চলে গেল যুগের পরে যুগ চলে গেল বাপের মুখ আর দেখিরা আল্লাহ আমাদের আব্বা যান যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবরটাকে বেহস্ত বেড়া গেল মানুষ মাত্রই ভুল করে গুণা করি আমাদের আব্বা যান যদি কোন ভুল করে থাকে গুণা করে থাকে আল্লাহ মাফ করে এবার দোয়া করি আমাদের জনম দুঃখিনী গর্বধারিনী বা আট দশ মাস ধরে পেটের মধ্যে রেখে কষ্ট করেছে মা কারো কাছে অভিযোগ করে নাই সন্তান পেটের মধ্যে বসে মাথা দিয়া হাঁটু দিয়া গুতা দিচ্ছে বা অভিযোগ করে নাই ডেলিভারিতে কষ্ট করেছে দুই আড়াই বছর পর্যন্ত বুকির দুধ দিয়া মানুষ বানাইছে নিজে না খেয়ে আমাদের খাওয়াইছে কান্না মুখে শত চুমা দিয়া হাসি ফুটাইছে ওই মাজার বিদায় হয়ে গেল কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আল্লাহ তাআলা আমাদের মা বাপ যদি আছে সুস্থ রাখো ভালো রাখো বিছানায় ভালাইয়া যা পরের উপরে নির্ভর করে নিও না ইমানের সাথে সুস্থ অবস্থায় দিয়ে দিও আমাদের খেদমত করার তৌফিক দিও দাদা দাদি নানা নানি যাদের মারা গেল মাফ করে দিও আল্লাহ তালা মানুষ যদি আমেরিকা যায় ইউরোপে যায় সপ্তাহে সপ্তাহে বা দিনে দিনে প্রতিদিন টেলিফোনে কথা বলা যায় সিটিপত্র দিয়ে দিয়া খোঁজ পাওয়া যায় আমাদের মামা আত্মীয় সুজন যুগের পর যুগ কবরের মধ্যে শুয়ে কোন খবর জানি না তুমি যদি দাও আজাদাও কেউ নাই আল্লাহ তুমি যদি রহমত করো করতেই পারো বাবু তুমি রহমান রহিম মাফ করে দাও আল্লাহ তালা এবার আমরা আমাদের গুনার কথা বলি এই লোক তো নক্ত তোমার বান্দা বান্দীরা খাওয়ার জন্য আসে না দীক্ষা বাড়া কেউরে দেওয়া হয় নাই দোয়া কবুল হবে বিশ্বাস করে এসেছে বাবু তুমি তাকাও তুমি তোমার আরশে আজিম দিয়া তাকাও আমাদের ঈমান আমাদের আকীদা আমরা এখন কোথায় বসা তুমি দেখতে পাচ্ছ আমরা কি বলে কান দিছি তুমি শুনতে পাচ্ছো রব্বুল আলামিন আমাদের গুনার দিকে যদি তাকাও তোমার গোসা হতে পারে আমাদের গুনার দিকে তাকায় না চোখের দিকে তাকাও আল্লাহ আমাদের চোখে দিকে আমরা এটিম কাঙ্গাল বিকু তুমি গমী আমরা ভখীর আল্লাহ তালা তোমার নামের ভয় পাই আমাদের জন্য চাহান্নাম হারাম পড়ায় দাও বুলে রবিন আমরা জানি দিনের বেলায় সরকারি অফিস চলে সন্ধ্যাবেলায় অফিস গুলি বন্ধ হয়ে যায় আর রাত যত গভীর হতে থাকে তোমার রহমতের অভিষ কর্ম চঞ্চল হয়ে যা রব্বুল আলমিন গুনা মাপ চাই আমাদের মাপ করে দাও আল্লাহ তালা আমরা অন্যায় করেছি বলে সারা দুনিয়ায় মুসলমানেরা মায়ের খাইতেছে আল্লাহ কান্দ মুসলমানেরা কান্দ আল্লাহ মানতান বাসাও কুয়েত আমাদের কলিচা বা আমাদের কান্না তুমি শোনো বাবু আমরা অপরাধী আমরা গুনাগান আমরা মাপ চাই বাবু আমাদের মাফ করে দাও মুসলমানদের কাফের দিয়ে পিঠাই বাইনা বাবু ইহুদি দিয়ে মুসলমানদের মারো না বাবু তোমার রসুলের সাথে মুসলমানদেরকে মাফ করে দাও আল্লাহ আল্লাহ তালা আমাদের বিবি বাল যা দান করেছে সবগুলি কি দিন ডান নামাজ পরেজগার বানায় দাও আমাদের স্ত্রীদের হেদায়ত করে দাও আমাদের সন্তানগুলিকে গুলিকে দিন দারি বানায় দাও আমাদের যারা বাবু তুই করতে পারে আমার বানায় দাও বাবু

আমার দেশের বিডিআর আমার দেশের পুলিশ আমার দেশের আনসার সকলকে দিন দাও ইমান দাও সম্মান দাও চরিত্র দাও নামাজি বানাও পরেজগার বানাও আল্লাহ সাংবাদিকরা যারা এই মাহফিলের খবর পত্রিকায় দিয়া সারা বাংলাদেশে ছড়াবার চেষ্টা করেছে সেই সব সাংবাদিকদের প্রতি রহমত নাজিল করো আর যারা হিংসার চোটে কলিজা জলে আল্লাহ মুসলমানের সন্তান যদি ওরা হয় ওদের কলিজাও ইসলামের মোহব্বত পয়দা করে তুমি আর সে আজমের মালিক

وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.